দর্শক, বাঁশখালী এক্সপ্রেসে স্বাগত জানাচ্ছি, আমি রিয়াজুল হক রিফাত। রাত পোহালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসুর নির্বাচন এবং এই নির্বাচনে সহ সাংস্কৃতিক সম্পাদক পদে নির্বাচন করছেন আমাদের বাঁশখালীর সন্তান মোহাম্মদ রায়হান উদ্দিন। চলুন জেনে নেওয়া যাক মোহাম্মদ রায়হান উদ্দিনের এই নির্বাচন কেন্দ্রিক পথ চলা, তার চিন্তা ভাবনা, পরিকল্পনা এবং ভবিষ্যতে পরিকল্পনা সম্পর্কেও আমরা জেনে নিব। মোহাম্মদ রায়হান, আপনাকে বাঁশখালী এক্সপ্রেসে স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, আপনাকেও ধন্যবাদ।
মোহাম্মদ রায়হান, প্রথমে আপনার পরিচয়টা সংক্ষিপ্ত আকারে আমাদের সামনে উপস্থাপন করবেন।
আচ্ছা, আমি মোহাম্মদ রায়হান উদ্দিন, বাঁশখালীর শেখেরখিল ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের শামসিকদার পাড়ায় আমার জন্ম। আমি ছোটবেলা থেকে পড়াশোনা করছি শেখেরখিল ইসলামিয়া দাখিল মাদ্রাসায় অষ্টম শ্রেণী পর্যন্ত, এরপর চাম্বল উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং সরকারি সিটি কলেজ থেকে এসএসসি পাশ করে আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগে বর্তমানে চতুর্থ বর্ষে পড়াশোনা করছি।
আপনি বাঁশখালীর একটা প্রত্যন্ত গ্রাম এলাকা থেকে এখন বর্তমানে জাকসুতে সহ সাংস্কৃতিক সম্পাদক হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন, আপনার অনুভূতিটা কেমন?
উম, আসলে অনুভূতি আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে আমার। উম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বাঁশখালীর একজন সন্তান হিসেবে দীর্ঘ তেত্রিশ বছর পর যে জাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনে অংশগ্রহণ করে আমার এটা আমার জন্য একটা গর্বের বিষয় মনে হচ্ছে এবং আমি মনে করি এটাতে আমার বাঁশখালীবাসী, আমার এলাকাবাসী সবাই আনন্দিত এবং এটার জন্য আমার এলাকাবাসী আমার জন্য দোয়া করছে।
এই সহ সাংস্কৃতিক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করার পেছনের মূল উদ্দেশ্যটা কি? কেন আপনি এই পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন?
আচ্ছা, এটার একটা লম্বা ইতিহাস আছে। আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষে আসার পর থেকেই একটা সংস্কৃতি চর্চার ক্ষেত্রে আমি একটা একটা গোষ্ঠীকে অবহেলিত দেখতে পেয়েছিলাম। বিশেষ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছিল যেখানে এটা আমরা অধিকাংশই বলে বলে রাখি বলে থাকি যে এটা একটা সংস্কৃতির স্বর্গরাজ্য আর কি। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক সহাবস্থান আছে। তারপরও যখন হাসিনার আমল ছিল, ফ্যাসিস্ট হাসিনার আমল, ওই সময়টাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কিছু একটা নির্দিষ্ট একটা গোষ্ঠী সাংস্কৃতিক চর্চার ক্ষেত্রে বারবার হচ্ছে কি বাধার সম্মুখীন হতো। যেমন আমরা যখন যে কোনো সময় একটা ইসলামিক প্রোগ্রাম অথবা ইসলামিক সাংস্কৃতিক চর্চা, কোরআনের অনুবাদ পাঠ প্রতিযোগিতা অথবা ধরেন একটা কাওয়ালি সন্ধ্যা, এই টাইপের যে আয়োজনগুলো আছে, ইসলামী বইমেলা, এই টাইপের যে আয়োজনগুলো আছে, এগুলো যখন আমরা করতে যাইতাম, প্রশাসন তখন আমাদেরকে বারবার বাধা দিত। তো এটার জন্য আমরা গুটি কয়েক শিক্ষার্থী মিলে আমরা প্রতিষ্ঠা করেছিলাম Quran and cultural study club. তো এই জায়গাতে আমি শুরু থেকে আমি হচ্ছে কি এটা এই ক্লাবটার কোষাধ্যক্ষ ছিলাম আর কি। তো এই ক্লাবের পিছনে সময় দিতে গিয়ে আমার একটা দীর্ঘ সংগ্রাম আছে। পরবর্তীতে আমরা এটা মোটামুটি একটা রান করছিল এই ক্লাবটা, আমরা কিছু অধিকার আদায় করতে পারছিলাম আর কি। তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেহেতু বিভিন্ন সাংস্কৃতিক সহাবস্থান আছে, এই জায়গায় আমি নির্দিষ্ট একটা গোষ্ঠীর পক্ষ হয়ে কাজ করার কারণে আমি তাদের যে সংস্কৃতি লালন করার ক্ষেত্রে যে বাধার সম্মুখীন হয়েছে এটার বিরুদ্ধে প্রতিবাদ করছি। এবং আমি মনে করি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সাংস্কৃতিক একটা সহাবস্থান দরকার, যে সহাবস্থানে একই সাথে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সাংস্কৃতিক চর্চা সেই জায়গা থেকে আমার সাংস্কৃতিক সহসাংস্কৃতিক এই পদে প্রতিদ্বন্দ্বিতা করা। তাছাড়াও আমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে বর্তমানে এক্সিস্টিং যে সাংস্কৃতিক চর্চার যে সুযোগগুলো আছে, এক্ষেত্রে অনেকগুলো গ্যাপ আছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আপনারা জানেন অনেকগুলো সাংস্কৃতিক প্ল্যাটফর্ম আছে। এই প্ল্যাটফর্মগুলো হচ্ছে কি আমাদের যে একটা টিএসসি আছে, টিএসসি তে হচ্ছে কি প্রত্যেকের জন্য আলাদা রুম থাকার কথা, কিন্তু সেখানে হচ্ছে কি রুম নাই। একটা রুমের মধ্যে অনেকগুলো সংগঠন হচ্ছে কি তাদের প্রোগ্রাম করতে হয়, তারপর সাংস্কৃতিক আয়োজনগুলো করার জন্য যে প্রয়োজনীয় ইনস্ট্রুমেন্ট দরকার, এগুলো হচ্ছে কি খুবই একটা অভাব আছে। তো এই জায়গাগুলোতে হচ্ছে আমার কাজ করার ইচ্ছা ছিল, সেই জায়গা থেকে আমি সহ সাংস্কৃতিক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য মনোনয়ন জমা দিয়েছিলাম আর কি।
আচ্ছা, আপনার আপনি যে পদে নির্বাচন করছেন সে পদে তো অনেকেই নিশ্চয়ই প্রতিদ্বন্দ্বিতা করছেন আপনার সাথে। তো শিক্ষার্থীরা তাদেরকে ভোট না দিয়ে আপনাকে কেন ভোট দেবে, কি কারণে দিবে?
ভাই, আপনার কোয়েশ্চেনটা আমি বুঝতে পারিনি আর কি, আরেকবার যদি রিপিট করুন।
আচ্ছা, আমি জানতে চাচ্ছি আপনার আপনি যে পদে নির্বাচন করছেন সে পদে অনেকে নিশ্চয়ই আরো প্রতিদ্বন্দ্বিতা করছেন আপনার যে সহ সাংস্কৃতিক সম্পাদক পদ, তো সেই পদে শিক্ষার্থীরা বাকিদের ভোট না দিয়ে কেন আপনাকে ভোট দিবে, কি মনে হয়?
সেই জায়গাতে আমি মনে করি প্রথম বর্ষ থেকে যেহেতু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে একটা সাংস্কৃতিক সহাবস্থানের একটা বিষয় ছিল, এই জায়গাতে মনে করেন একটা গোষ্ঠী যখন অবহেলিত ছিল তাদের পক্ষে কেউ কথা বলে নাই। যে জায়গাতে আমার কথা বলার একটা এক্সপেরিয়েন্স আছে, তো আমি মনে করি যে সাংস্কৃতিক এই জায়গাগুলোতে আমি যখন কোনো একটা গোষ্ঠী, কোনো একটা ধর্ম বা বর্ণের গোষ্ঠী যখন অবহেলিত হবে বা তারা সাংস্কৃতিক চর্চা করার ক্ষেত্রে বাধার মুখোমুখি হবে, সেই জায়গাতে আমি প্রতিবাদ করবো এবং তাদের হয়েই আমি জাকসুতে কথা বলবো। সেই জন্য হচ্ছে আমি মনে করি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাকে নির্বাচিত করবে।
রায়হান, আমরা একেবারে শেষ পর্যায়ে এসেছি। আপনার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে, পাশাপাশি বাঁশখালীর যে সাধারণ শিক্ষার্থী রয়েছে তাদের উদ্দেশ্যে আপনার যদি কিছু বলার থাকে আপনি বলতে পারবেন।
আমি মনে করি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আসন্ন জাকসু নির্বাচনে তাদের যে প্রার্থীগুলো আছে সবার সবার মধ্যে থেকে তাদের তাদের মধ্যে থেকে যোগ্য প্রার্থীকে বাছাই করবে, যারা হচ্ছে কি এতদিন ধরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অধিকার আদায়ের জন্য পাশে ছিল, অধিকার আদায়ের আন্দোলনে তারা কাজ করেছে, তাদের নিয়ে হচ্ছে কি যারা কাজ করেছে তাদের পক্ষে তারা রায় দিবে আর কি ইনশাআল্লাহ।
ধন্যবাদ। দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম মোহাম্মদ রায়হান, বাঁশখালীর সন্তান, যিনি আগামীকাল অনুষ্ঠিতব্য জাকসু নির্বাচনে সহ সাংস্কৃতিক সম্পাদক পদে নির্বাচন করছেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই বাঁশখালী এক্সপ্রেসের সাথেই থাকবেন।